ওম ব্রাহ্মীং বংশ বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। 19শে জুন 2024 বুধবার, চৌঠা আষাঢ় শুক্লপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করছে 11টা 5 মিনিট পর্যন্ত, তারপরে বৃশ্চিক রাশিতে গমন করে যাবে। তাহলে দুটি রাশির প্রভাব পাবেন, বৃশ্চিক তুলা রাশি এবং বৃশ্চিক রাশির প্রভাব পেতে চলেছেন। অপরদিকে বিশাখা নক্ষত্র দিয়ে 5টা 23 মিনিট পর্যন্ত চলতে থাকবে চন্দ্র, তারপরে অনুরাধা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো দুটি নক্ষত্রের প্রভাবও আপনারা পেতে চলেছেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট হয়ে যাক। আর কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। ধনুরাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 9। এছাড়া আপনারা পাচ্ছেন 8 সংখ্যাটাও ব্যবহার করতে পারেন। আজকের দিনে খয়েরি রং ব্যবহার করুন। 32 ডট নিয়ে এগোচ্ছেন, 32 ডট খারাপ না। আর আজকের দিনে আপনি এগোচ্ছেন জন্মতারা দিয়ে। শরীর স্বাস্থ্যের প্রতি একটু সতর্কতা অবলম্বন করতে হবে। রোগের কারণে খরচ খরচা বৃদ্ধি হওয়ার জায়গাটা তৈরি হয়ে আছে। চাকরির জায়গাটা শত্রু বৃদ্ধি হতে পারে, খেয়াল রাখতে হবে। আজকের দিনে আপনার একাদশ ভাব এবং দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকবে। একাদশ ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকছে আপনার 11টা 5 মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে 11টা 5 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে হাতের মুঠোয়, বাড়ির পরিবেশ ভালো থাকবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। চাকরির জায়গাটা ততটা পর্যন্ত সময়টা মোটের উপরে ভালো, কিন্তু 11টা 5 মিনিটের পর থেকে আপনাদের একটু সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে। ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে। শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। শারীরিক কষ্ট অনুভূতি আপনার বাড়তে পারে, মাথায় রেখে চলতে হবে। দাম্পত্যের ক্ষেত্রটা অতটা ভালো নেই। দাম্পত্য বা ব্যবসা বাণিজ্যের জায়গাটা খুব একটা স্মুথ নেই, সতর্কতার দরকার আছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন, মাথায় রেখে চলবেন। আর প্রাইমারি শিক্ষার ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। যেখানে প্রয়োজন নেই সেখানে কথা বেশি বলতে যাবেন না। শত্রুরা আপনাকে আজকের দিনে ঘায়েল করার চেষ্টা করবে, আক্রমণাত্মক হয়ে উঠবে, সতর্কতার দরকার আছে। আর গরম থেকে বেশি সাবধানতার দরকার আছে আজকের দিনে। মাথা ব্যথা, জ্বর, সর্দি এই সমস্ত কোনো হতে পারে। কর্মক্ষেত্রে আবারও বলছি, দেখুন কর্মক্ষেত্রটা কিন্তু খুব একটা পজিটিভ জায়গা নেই আজকের দিনটা, এনার্জি নেই। আর বিশেষত আপনার 11টা 12টার পরের সময়টা, 11টার পরেই ধরুন সময়টা কিন্তু আপনাদের অত্যন্ত বাজে। কারোর সঙ্গে তর্ক বিতর্ক করে সমস্যা সংকুলতা তৈরি করতে যাবেন না।
মাথায় রেখে চলবেন। মূলা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির জায়গাটা চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে। দাম্পত্য ক্ষেত্র, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খুবই চাপ থাকছে, সতর্কতা ভীষণ দরকার আছে। তবে অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা আছে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে কিছুটা ভালো ফল পাবেন। চাকরি ইন্টারভিউ থাকলে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ভ্রমণের ক্ষেত্রে ভালো, বাড়ির পরিবেশ ভালো। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য ড্যামেজ আছে, সতর্কতার দরকার। শত্রু বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর, খুব সতর্কতার দরকার আছে। চাকরির জায়গাটা চাপের মধ্যে দিয়ে অ্যাভারেজ যেতে চলেছে। নিজের চেষ্টায় সাফল্য পাওয়ার জন্য এগোতে হবে আপনাকে, আপনার ক্রিয়েটিভিটি দেখাতে হবে চাকরির জায়গাটায়। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটের উপরে ভালো, প্রেম জীবনের ক্ষেত্রে ভালো, ভ্রমণ, বাড়ির পরিবেশের ক্ষেত্রেও এগুলো ভালোর দিকে যাবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা চাপ থাকছে, সতর্কতার দরকার। তবে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন, নিজের চেষ্টায় সাফল্য পাবেন। বিদেশে পড়াশোনা করতে চাইছেন সেক্ষেত্রে ভালো হবে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রটা খারাপ না, ভ্রমণ আজকের দিনে আছে। এছাড়া যারা বাড়ি গাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন কিছুটা বেটার ফল পাবেন। বাড়ির পরিবেশ মোটের উপরে শুভ। মকর রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 9 এবং 8 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। কালো রং এবং আপনারা পার্পল কালার বা ব্রাউন রং ব্যবহার করতে পারেন। 22 ডট নিয়ে এগোচ্ছেন, সম্পদ তারা দিয়ে এগোচ্ছেন, খারাপ নয়, কিন্তু ব্যয়ের জায়গাটা অনেকটা স্ট্রেন ধরে বসে আছে, একটু সতর্কতার দরকার আছে। আয়টা হবে অনেকটাই, কিন্তু ব্যয়ের জায়গাটা অনেকটা বেশি পরিমাণে অ্যাক্টিভ হয়ে গেছে। দশম এবং একাদশ ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকবে। বিশাখা এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে প্রেমেতে হাবুডুবু খাবেন, জনগণের সঙ্গে কাজকর্ম করেন, রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে ভ্রমণ হতে পারে, চাকরি সূত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। বৈদেশিক সূত্র থেকে চাকরি বাকরি প্রাপ্তির সুযোগ থাকছে এবং নতুন আয়ের উৎস সৃষ্টি হতে পারে আজকের দিনে। দাম্পত্য ক্ষেত্রটা খুব একটা ভালো নয়, এনার্জি অতটা পাননি, তাই সতর্কতার সঙ্গে এগোতে হবে। ব্যবসা বাণিজ্য ঢিমে তালে চলতে পারে, সতর্কতার দরকার আছে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা আছে, বা যারা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, স্যানিটোরিয়াম রিলেটেড কাজ, বা যারা জেলখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। আজকের দিনটা শুভ বলতে গেলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আর্থিক লাভটা ওঠানোর সম্ভাবনা চাপের মধ্যে দিয়ে হতে যাচ্ছে, সেটা যদি হয়ে যেয়ে থাকে তাহলে আপনার ক্ষেত্রে নাম কামাবার সুযোগও থাকবে অনেকটা বেশি, মাথায় রাখবেন। উচ্চ পদে উন্নত হওয়ার সম্ভাবনাও থাকছে আজকের দিনে। চাকরির জায়গাটা সেটা 11টা পর্যন্ত সময়টা তো অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। তো 11টার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো, কিন্তু 11টা পর্যন্ত সময়টা তো অত্যন্ত ভালো। পরিবারের সুখের বাতাবরণ থাকছে আজকের দিনে, ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে যারা রিসার্চ করার আছেন, যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। দাম্পত্যের ক্ষেত্রটা খুব একটা ভালো নয়, ব্যবসা বাণিজ্য একটু দেখে চালান। শত্রু আজকের দিনে ঘায়ল করতে পারে, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, একটু দেখে চলুন, একটু দেখে চলুন। শ্রবণা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির জায়গাটা মোটের উপরে ভালো, তবে দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্যের জায়গাটা মোটেই ভালো নয়। প্রেম জীবনের ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বাড়ির পরিবেশ ভালো, গাড়ি বাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে শুভ যোগ থাকছে, ভালো ফল পাবেন। চাকরির জায়গাটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে, নাম কামাবার সুযোগ থাকছে। আজকের দিনে আর্থিক ডেভেলপমেন্ট হওয়ার জায়গাটাও তৈরি হয়ে আছে ভালো, তবে দাম্পত্য জীবন ব্যবসা বাণিজ্যের জায়গাটা খুব একটা প্রমিসিং নয়, সতর্কতার দরকার আছে। কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে। আজকের দিনে আপনারা ইউজ করুন 7 সংখ্যাটা ইউজ করুন। আজকের দিনে টার্কুইজ কালার ব্যবহার করুন। 30 ডট নিয়ে এগোচ্ছেন, শনিদেব বসে আছে আপনার রাশি বা লগ্নের মধ্যে, আর আপনি এগোচ্ছেন সম্পদ তারা দিয়ে, খারাপ না, মোটের উপরে শুভ আর্থিক ডেভেলপমেন্ট দেখা যাবে, সাফল্যের জয়গান গাইতে যাচ্ছেন। নবম ভাব এবং দশম ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকছে বিশাখা এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। সেক্ষেত্রে বলবো উচ্চশিক্ষা প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন, আর্থিক ডেভেলপমেন্ট দেখা যাবে, সৌভাগ্যের যোগ থাকছে, আর্থিকভাবে গেনার হওয়ার সম্ভাবনা থাকছে। চাকরি ইন্টারভিউ থাকলে ভীষণ সতর্কতার সঙ্গে এগোতে হবে। প্রেমের ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, সতর্কতার দরকার আছে। সন্তান বেপথে যাচ্ছে কিনা একটু দেখার দরকার আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে খারাপ নয়, মোটের উপরে শুভ ফল পেতে যাচ্ছেন, ভালো ফল পাবেন, মাথায় রেখে চলবেন। চাকরির জায়গাটা একটু চাপ থাকছে, কিন্তু ভালো ফল পাবেন। শুভ কাজে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনাও থাকছে। উদার মনোভাব থাকলে আপনার ক্ষেত্রে কাউকে সাহায্য করে নাম কামানোর সুযোগ থাকছে আজকের দিনে। কর্মক্ষেত্রে চাপটা বেশি থাকবে হয়তো, কিন্তু তার উপরেও বলবো আপনি আপনার ক্রিয়েটিভিটি দেখাবার চেষ্টা করুন। কেন ক্রিয়েটিভিটির জায়গাটায় আপনার এনার্জি শক্তি কম আছে, তার ফলে আপনি নিজের যে একটা সাপোর্ট, 11th হাউসের যে সাপোর্ট, একটা বিশাল সাপোর্ট দিয়ে রেখে দিয়েছে, সেই জায়গাটা হয়তো খামতি থেকে যাবে, মাথায় রেখে চলবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ঠিক সেম জিনিস, আপনার খামতিটার জন্য আপনি হয়তো সেই ভালো জায়গাটা অ্যাচিভ করতে হয়তো পারবেন না। তাই আপনি আগে থেকে জেনে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাকে ভালো করে এগোতে হবে ভাই। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভ্রমণ হতে পারে, আধ্যাত্মিক ভ্রমণ ভালো ফল দিয়ে যাবে। চাকরি সূত্রে ভ্রমণও হতে পারে। চাকরি ইন্টারভিউ থাকলে ভাই বেশি করে সময় দিয়ে এগোবার চেষ্টা করুন, শত্রু বৃদ্ধি হতে পারে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য ভালো, প্রেম জীবনের ক্ষেত্রে খারাপ আছে।
শতভিষা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আর্থিক ডেভেলপমেন্ট হবে। ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আর্থিক ডেভেলপমেন্ট আপনি দেখতে পাবেন। শত্রু আজকের দিনে ঘায়েল করার চেষ্টা করবে। অজ্ঞাত ভয় আপনাকে কুড়ে কুড়ে খেতে পারে, সেদিকটা খেয়াল রেখে চলতে হবে। রিসার্চ করার যারা আছেন, যারা গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু, বাড়ি বাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এই সমস্ত ক্ষেত্রে যারা চাকরি বাকরি করেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। বাড়ির থেকে, শ্বশুর বাড়ি থেকে কিছু প্রাপ্তিযোগ হতে পারে আজকের দিনে। আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন বলে আশা করছি। আর্থিক ডেভেলপমেন্ট দেখবেন, ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে লাভ পাবেন। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা শুধু একটাই জায়গায় সমস্যা, সেটা হচ্ছে শত্রু বৃদ্ধি হওয়া, প্রেমিতে ব্যাঘাত সৃষ্টি হয়ে যাওয়া, এই দুটো জায়গায় সমস্যা আছে বড় বেশি। মীন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা 9। আজকের দিনে আপনারা 9 সংখ্যাটাই ব্যবহার করুন, গোলাপি কালার ব্যবহার করুন। 31 ডট নিয়ে এগোচ্ছেন, 31 ডট হিউজ ডট অত্যন্ত ভালো এবং জন্মতারা দিয়ে আপনি এগোচ্ছেন আজকের দিনে। তো একটু চাপ থাকবে, নিজের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রেখে চলতে হবে, এটা মাথায় রাখবেন। কেন অষ্টম ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকবে আপনার 11টা 5 পর্যন্ত সময়। তো সেই সময়কাল পর্যন্ত আপনাকে একটু সতর্ক থাকতে হবে। বিশেষ করে আপনার রাগটাকে কন্ট্রোল করতে হবে। দাম্পত্যের ক্ষেত্রে অশান্তি যাতে না হয় খেয়াল রাখতে হবে। আপনার স্বামী বা আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আপনি যে কোনো আপনার সন্তানের ব্যাপারে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, তার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে, বাড়ির পরিবেশটাকে ঠিকমতো ট্যাকেল করতে হবে। শত্রু আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টা করবে এই সময়কালের মধ্যে, তাই সতর্কতার দরকার আছে। নিজের বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। বুদ্ধিহীনতার মধ্যে পৌঁছে গেলে আপনি কিন্তু বড় ধরনের বিপত্তির মধ্যে পড়ে যেতে পারেন। তবে নবম ভাব দিয়ে 11টা 5 পরে চন্দ্র এগোতে থাকবে, সেক্ষেত্রে আপনি শুভ যোগ পাচ্ছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন। চাকরি সূত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। আর যারা স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনটা আর্থিক ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। যারা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন সত্যিই তাদের ক্ষেত্রে ভালো হবে। চাকরি ইন্টারভিউ যদি থাকে এই সমস্ত ক্ষেত্রে আজকের দিনে ভালো ফল পাবেন। আজকে আপনি কোনো বড় সমস্যার সমাধান করার জন্য এগোতে পারছেন এবং আপনি লাভদায়ক হতে যাচ্ছেন। ব্যবসার ক্ষেত্রে আপনার দায়িত্বটা বাড়বে বলে মনে হচ্ছে আজকের দিনে, অনেকটা ভালোর দিকেও যাবে। খরচের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, মাথায় রাখবেন।
খরচের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, খেয়াল রেখে চলবেন। কেন আলটিমেটলি আপনার অষ্টম ভাব এবং অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব কিন্তু খুব বড় ধরনের অ্যাক্টিভ হয়ে থাকছে এবং ষষ্ঠ ভাবও অ্যাক্টিভ হয়ে থাকছে। তাই শরীর স্বাস্থ্য কিন্তু আপনাকে সাথ দেবে না, তাই একটু সতর্কতা অবলম্বন করে এগোতে হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে ভ্রমণ হতে পারে, দাম্পত্যের ক্ষেত্রে চাপ থাকছে, দাম্পত্য ভ্রমণও দেখা যাচ্ছে আজকের দিনে হওয়ার সম্ভাবনা থাকছে। চাকরি সূত্রে ভ্রমণও হতে পারে বা নতুন কোনো চাকরির যোগাযোগ বা আর্থিক ডেভেলপমেন্টের জন্য নতুন কোনো যোগাযোগ আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে যাচ্ছে আজকের দিনটা। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আর্থিক ডেভেলপমেন্ট সেক্ষেত্রে ভালো ফল দিয়ে যাবে। ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন, ভালো হবে। পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে ভালো হবে। বিদেশে পড়াশোনা করছেন, বিদেশে আজকের দিনে ক্যাম্পাসিং আছে, আজকের দিনটা আপনার লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে, চাকরি পেয়ে যেতে পারেন। চাকরির জায়গাটা অনবদ্য, আর্থিক ডেভেলপমেন্টটাও দেখা যাবে তার জন্য। প্রেমের জায়গাটা কিন্তু খুব একটা ভালো নয় আজকের দিনটা। দাম্পত্য ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের জায়গাটা চাপ থাকবে একটুখানি। রেবতী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বাড়ির পরিবেশ খুব একটা ভালো নয়, প্রমিসিং নয়, বা আপনার ব্যবসা বাণিজ্য দাম্পত্যের ক্ষেত্রটা খুব একটা প্রমিসিং নয়। শত্রু কিন্তু ঘায়েল করার জন্য আপনাকে উঠে পড়ে লাগবে, তাই সতর্কতার কিছুটা দরকার আছে। বিশেষ করে 11টার সময় পর্যন্ত আপনাকে সতর্কতা অবলম্বন করতেই হবে, মাথায় রেখে চলবেন। এর পরবর্তী সময়তে আপনাদের ক্ষেত্রে কিছুটা লাভদায়ক জায়গা তৈরি হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। তবে আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আর্থিক ডেভেলপমেন্ট দেখা যাবে। যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে। শ্বশুরবাড়ি থেকে কিছু প্রাপ্তিযোগ বা ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়া এগুলো থাকতে পারে আজকের দিনে। ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগের ব্যাপারটাও থাকতে পারে আজকের দিনে। তবে স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, জেলখানা সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা পজিটিভ মাইন্ড নিয়ে চললে ভালো ফল পাবেন। তবে মাথায় রাখবেন, দ্বাদশ ভাব এবং অষ্টম ভাব আপনার ক্ষেত্রে অনেকটা বেশি অ্যাক্টিভ, তার সাথে ষষ্ঠ ভাব অ্যাক্টিভ। তাই আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারটা ভীষণভাবে খেয়াল রেখে চলতে হবে। শত্রুকে চোখে চোখে রাখতে হবে, বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।